ব্যাগ আছে, টাকার ব্যাগ আছে আপনার কাছে? একশো টাকা আর নাই, টাকা নাই? কি নিয়ে বের হয়েছেন আপু? এই যে একটা মুরগি পাইছি, দেখি। হ্যালো আপু, আপু একটু ঠিকানাটা দেখবেন? দেখেন তো এই ঠিকানাটা একটু পড়েন তো। আপু আপনার নাম কি?
সাদিয়া।
আপনার ফোনটা দেন আমাকে, ঘড়িটাও দেন। আপনি কোথায় যাবেন?
এই সামনে।
আপনার এগুলা কানে শোনের সোনার এগুলা দিয়ে দেন।
জি।
আপনার ব্যাগে কি আছে আপু? ব্যাগে কি আছে? টাকা আছে? একশো টাকা আর নাই, টাকা নাই? ব্যাগ আছে, টাকার ব্যাগ আছে আপনার কাছে?
না আর নেই।
টাকা আছে নাকি? দেখেন দেখেন
না না আর নাই।
কি নিয়ে বের হয়েছেন আপু? আচ্ছা আপু ঠিক আছে, যান আপনি যান।